বন্ধুরা, আজকে হেঁটে যাওয়ার সময় সড়কের পাশেই মৃৎশিল্প উপভোগ করলাম। মানে এখানে যে যিনি ব্যবসা করেন বা যিনি ক্রয় করেন, এ অনেকে এখানে যুক্ত হয়েছেন। আমরা বিক্রেতার সাথে এবং একজন সৃজনশীল মানুষের মুখ থেকে কিছু শুনবো। বড় ভাই।
আচ্ছা, একটু বলি, আপনার কি নাম এবং আপনার দেশের বাড়ি কোথায়?
আমার নাম বিপ্লব, দেশের বাড়ি গাইবান্ধা, গাইবান্ধা সদরে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা সদরে। আপনি এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আছেন?
এখানে জড়িত আছে প্রায় দীর্ঘ পনেরো বছর।
দীর্ঘ পনেরো বছর। হ্যাঁ। কেন, ধরেন জগতে আরো অনেক ধরনের ব্যবসা আছে, আপনি এটার সাথে কেন?
এটা ধরে আছে এই কারণেই যে এই মৃৎশিল্পটা এটা আপনার হারিয়ে যাচ্ছে।
জি।
তাই আমি চিন্তা করতেছি যে এই মৃৎশিল্পটা যদি প্রচলনটা রাখি আমি, পুরাতন ঐতিহ্য এটা যদি আমি ধরে রাখি, তাহলে পরবর্তীতে বাচ্চা কাচ্চারা যারা আছে এরা আপনার দেখবে, শুনবে, বুঝবে। হ্যাঁ, বা তাদের কাছে এটা নতুন একটা জিনিস আবিষ্কার হচ্ছে, ওরা মনে করবে এটা খুব সুন্দর।
হ্যাঁ।
তা আপনার এই কারণে আমি এই ব্যবসা ধরে আছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনি পৈতৃকভাবে পেয়েছেন নাকি আহ নিজ থেকে? অনেকে তো আছে বাবা করতেন, দাদা করতেন।
না না না, এটা আমি নিজ থেকে।
নিজ থেকে কেন? ধরেন এখন তো সব দিকে চলে প্লাস্টিকের যুগ, প্লাস্টিকের যুগ, সেই জায়গায় গিয়ে আপনি মাটির একটা জিনিস এটা আমাদের কাছে বিক্রি করতেছেন, এগুলো কিনে কারা মূলত, কারা কিনে?
এটা আপনার বেচার একটাই কারণ যে যাতে এই জিনিসটা হারিয়ে না যায়। এটা এটা মানুষ চেনে, জানে, বোঝে, অনেক পুরাতন। এই জিনিসটার জন্য আমি ধরে রাখতে পারি। আস্তে আস্তে সবাই যেন এটা কেনাকাটা করে। আর এটা শৌখিন মানুষরাই কেনে, বেশিরভাগই শৌখিন মানুষরাই কেনে, যারা শৌখিনতা যাদের মনের ভিতরে আছে বা যারা বোঝে যে না এটা পুরাতন জিনিস, এই জিনিসগুলো আমি ঘরে রাখবো, সুন্দর করে সাজা রাখবো, হ্যাঁ বেশ দেখার মতো একটা স্থান আছে।
এই যে ধরেন এই এটা মাটির শান্তি না, আমাদের পূর্বপুরুষেরা এটাতে করে ভাত খেতেন বা যত ব্যবহার করতেন এটা। এখন এই যে এটা যখন কেউ একজন কিনে, তখন আপনার অনুভূতিটা কেমন হয়, আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো।
ভালো লাগে না? কেনে তো অনেকেই কেনে না?
হুম, কেনে বহু মানুষ কেনে,
ইয়াং যারা একদম বাচ্চা কাচ্চা যারা স্কুলে পড়ে তারা কেনে, তারা তারাও কিনে না?
তারাও কেনে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা বিক্রি করে তো আপনার সংসার চলে, ভালোভাবেই চলে।
হ্যাঁ, খুব সুন্দর করে।
এগুলো আনেন কোথা থেকে আপনি?
আপনার ঢাকা আছে, রংপুর আছে, ফেনী আছে, কয়েক জায়গায়।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ধরেন আপনি অনেক সুন্দরভাবে সংসার চলে, ডেলি কিরকম বিক্রি হয় আপনার এখানে?
আপনার ছয় হাজার সাত হাজার।
বাহ, খুব ভালো। তার মানে বোঝা যাচ্ছে এটার খুব ভালো একটা ডিমান্ড আছে, তাই না? ঠিক আছে, আপনি মাটির সাথেই আছেন, শিল্পের সাথেই আছেন, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনি এখানে দাঁড়ান। আপনি আমাদের লেখক ইলিয়াস বাবর এতক্ষণ যে মৃৎশিল্পী যে দোকানদার তার সাথে কথা বলে আপনার কি অনুভূতি মনে হলো, এক সংক্ষেপে বলবেন।
আমার যেটা অনুভূতি সেটা হলো যে ধরেন আমরা তো দিন দিন ডিভাইস আসক্ত বা প্লাস্টিক নির্ভর হয়ে যাচ্ছি, তার মধ্যে দিয়ে এই যে মাটির যে একটা আহ সংশ্লেষ, আমাদের সাথে যে একটা কানেক্টিভিটি, সেটা আমাদের এই ভাই জারি রাখছেন বা তার মতো আরো যারা আছে তারা জারি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের উচিত আমাদের যে আহ দিন দিন যে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি, মাটি থেকে যে উপরের দিকে উঠে যাচ্ছে, যেহেতু আমরা মাটির মানুষ, আমাদের আহ দৈনন্দিন ব্যবহার যে আমরা মাটির জিনিসপত্র আমাদের রাখা উচিত বলে আমি মনে করি। এটা আমাদেরকে মানসিকভাবে যেমন প্রশান্তি দেবে, আবার একটা রুচিরও পরিচায়ক এই জিনিসটা।
প্রতিদিন উনি কত টাকা বিক্রি করে বলছেন?
উনি তো বললো যে ছয় থেকে দশ হাজার টাকা বিক্রি করে, ছয় থেকে দশ হাজার।
প্রতিদিন দশ হাজার টাকা বিক্রি হয়। বাহ, দারুণ।
এবং উনি এটা বিক্রি করে ওনার সংসার চলে খুব ভালোভাবে।